হ্যালো ভিউয়ার্স, অবশেষে কঠোর হতে বাধ্য হলেন দরদ সিনেমার পরিচালক anonno mamun. হ্যাঁ বন্ধুরা, দরদ সিনেমা পাইরেসি হওয়ার বিরুদ্ধে প্রতিরোধ করেছেন anonno mamun. তিনি একজনের নামে মামলা করেছেন। তিনি সেখানে লিখেছেন, এমডি ওমর আলী, ওনার নামে ডিবিতে এবং পুলিশে মামলা করেছে। কেউ নাম্বার বা ঠিকানা দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। ও বাংলা সিনেমাকে পাইরেসি করে। তার এই কাজটির জন্য প্রশংসা পাচ্ছেন anonno mamun. সকল সাকিবিয়ানরা বলছেন হয়তোবা এবার একটা ভালো কাজ করেছেন anonno mamun, কারণ বাংলাদেশের অনেক বড় বড় বাজেটের সিনেমাগুলো এই পাইরেসির কারণেই অনেক সময় ব্যবসা সফল থেকে ফিরে আসে। তাই পাইরেসি প্রতিরোধ করা বাংলাদেশের সিনেমার জন্য খুবই উপযোগী। তো বন্ধুরা, anonno mamun-এর এই সিদ্ধান্তটা কি আসলেই ঠিক হয়েছে? আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।